আমাদের মাটির নিচে যে জৈব যৌগগুলো লুকায়িত রয়েছে, যেমন কয়লা, পেট্রোলিয়াম গ্যাস, ন্যাপথা, কেরোসিন, ডিজেল, এগুলোর নাম তো আমরা জানি। এগুলো আসলে মাটির উপরে কিভাবে আমরা নিয়ে আসলাম অথবা সায়েন্টিস্টরা নিয়ে আসলো। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে এই তেলগুলো, স্পেশালি পেট্রোলিয়াম, ডিজেল, এরপরে হচ্ছে কেরোসিন, এই রকম যে তেলগুলো আছে এগুলো কিন্তু মাটির নিচে যখন থাকে তখন কিন্তু একসাথে থাকে, একসাথে মিশ্রিত অবস্থায় থাকে। মাটির উপরে যখন নিয়ে আসা হয় তখন সব তেলের মিশ্রণ পাওয়া যায়, মানে একটার মধ্যে অনেকগুলা জৈব যৌগ থাকে, সেখান থেকে পৃথক করতে হয়। কারণ আমাদের যতগুলা ইঞ্জিন দেখি, এর উপরে হচ্ছে যানবাহন দেখি, এরপরে আমাদের ইলেকট্রিসিটি, সবগুলো কিন্তু ওই একটা সব মিশ্রণ যে তেলটা থাকবে সেখান থেকে পাওয়া যাবে না। সব ইঞ্জিনের জন্যে, সব যানবাহনের জন্যে পৃথক পৃথক তেল দরকার। যেমন যদি আমরা পাম্পের, সেচের যে পাম্প দেওয়া হয় সেই পাম্পের কথা বলি, পাম্পে সাধারণত ডিজেল ব্যবহার করা হয়। এরপরে পেট্রোল, পেট্রোল এটা লাগে হচ্ছে আমাদের মোটর ইঞ্জিনে, ঠিক আছে। এরপরে কেরোসিনের কথা যদি বলি, সেই কেরোসিন লাগে হচ্ছে জেট ইঞ্জিনে, জেট ইঞ্জিনে পেট্রোল দিলে হবে না, অথবা কেরোসিন আবার মোটর ইঞ্জিনে দিলে হবে না। সবগুলা তেল যখন একসাথে থাকে সেটাকে উপরে নিয়ে আসা হয়, সেটাকে আবার পৃথক করা হয়। এই যে পৃথকের যে প্রসেসটা, এটা আসলে কিভাবে করা হয় সেটাই আমাদের এখন কনসার্ন। তো সেই পৃথক করার প্রসেস একটা দেওয়া আছে তোমাদের বইয়ে, সেটার নাম হচ্ছে আংশিক পাতন অথবা আংশিক পাতন, অথবা এটার নাম হচ্ছে ফ্র্যাকশনাল ডিস্টিলেশন ইংলিশে বলা হয়। এখন আংশিক পাতন পদ্ধতিতে কিভাবে একের অধিক পদার্থ যখন মিশ্রিত অবস্থায় থাকে তখন প্রত্যেকটা পদার্থ আলাদা করা হয়, সেই জিনিসটা আমরা দেখব। তার আগে ওই জিনিসটা বোঝার আগে আমরা একটা সিম্পল উদাহরণ চিন্তা করব, যেখান থেকে দুইটা পদার্থ থাকবে, সেখান থেকে আমরা প্রত্যেকটা পদার্থ আলাদা করব। তোমরা অলরেডি পাতন শব্দটার সাথে পরিচিত। তোমরা যদি 2 নাম্বার চ্যাপ্টার পড়ে আসো, 2 নাম্বার কি, 2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বার চ্যাপ্টার যদি পড়ে আসো, তখন একদম লাস্টের দিকে দেখবে যে পাতন জিনিসটা নিয়ে কিছু কিছু কথা বলা আছে। তো আমরা এখানে এই পাতনটা ভিজুয়ালাইজ করার ট্রাই করব যে এখানে আসলে কি হয়। এখানে দেখো, এখানে বাম পাশে আমি এই জিনিসটা ভিজুয়ালাইজ করার জন্যে একটা ফিগার দিয়েছি। এই ফিগারে বোঝানোর চেষ্টা করব আসলে পাতন বলতে আসলে কি বোঝায়। দেখো বাম দিকে বাম দিকে একটা কন্টেইনার, ডান দিকে একটা কন্টেইনার। ধরি বাম দিকের কন্টেইনারটা হচ্ছে এ বা ডান দিকের কন্টেইনারটা হচ্ছে বি। বাম দিকের কন্টেইনারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এখানে পানি সাথে লবণ দেওয়া আছে, মানে সল্ট ওয়াটার। এবং এখানে কিন্তু লবণ এবং পানি দুইটা কিন্তু আলাদা না, যখন লবণ দেওয়া হয়েছে পানির সাথে একদম মিশে গেছে, ঠিক আছে। এখন তোমাকে যদি আমি বলি এই যে সল্ট ওয়াটারটা আছে, এই যে সল্ট ওয়াটারটা আছে, অথবা একটা গ্লাসের কথা চিন্তা করো যেখানে কিনা পানি আছে এবং লবণ মিশ্রিত অবস্থায় আছে, ওখান থেকে যদি তোমাকে বলি যে পানি এবং লবণ তুমি আলাদা করো, তুমি কি সেটা পারবা? আদৌ পারবা? তুমি একবার চিন্তা করো তো, তুমি কি ছেঁকে পারবা? ছাঁকলে তো পানির সাথে সাথে লবণও বের হয়ে যাবে, তুমি মানে কীভাবে ছেঁকবা? ছেঁকার তো কোনো এখানে অপশন নেই। অতএব কেমিক্যালি অথবা ফিজিক্যালি এমন কিছু পদ্ধতি দিতে হবে বা এমন কোনো পদ্ধতির সাহায্য নিতে হবে যার মাধ্যমে এই দুইটা জিনিস আলাদা করা যায়, এবং সেইটাই হচ্ছে পাতন পদ্ধতি। কিভাবে দেখো, পানি এবং লবণ। পানির স্ফুটনাঙ্ক কত? স্ফুটনাঙ্ক মানে হচ্ছে সেই তাপমাত্রা যে তাপমাত্রায় একটা তরল থেকে বাষ্পে পরিণত হয়, ঠিক আছে, সেই তাপমাত্রা যে তাপমাত্রায় তরল থেকে বাষ্পে পরিণত হয়। পানির ক্ষেত্রে এই তাপমাত্রাটা কত? পানির ক্ষেত্রে এই তাপমাত্রাটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। অর্থাৎ পানির ক্ষেত্রে তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার জন্য 100 ডিগ্রি সেলসিয়াস লাগে। কিন্তু লবণের ক্ষেত্রে কত? লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। লবণের ক্ষেত্রে যদি আমরা দেখি, লবণের ক্ষেত্রে এটা হচ্ছে 1465 ডিগ্রি সেলসিয়াস। মানে বুঝতে পারতেছো, 14 গুণ বেশি পানির থেকে। অর্থাৎ কোনো একটা পাত্রে যদি লবণ থাকে এবং সেই লবণটাকে যদি আমি বাষ্পে পরিণত করতে চাই, তাহলে সেটার জন্য লাগবে 1465 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এই জিনিসটা আমাদের মাথায় আগে ঢুকায় নিতে হবে। আর পানিকে যদি আমি উড়াই নিতে চাই তাহলে আমার লাগবে 100 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, আর লবণকে যদি উড়াই নিতে চাই তখন আমার লাগবে 1465 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, অর্থাৎ অনেক বেশি। এখন কোনো একটা পাত্রে লবণ এবং পানি মিশ্রিত অবস্থায় আছে, আমি নিচে মনসেন বার্নার দিয়ে এখানে টেম্পারেচার রেইজ করতেছি আস্তে আস্তে। টেম্পারেচার রেইজ করতে করতে যখন টেম্পারেচার 100 ডিগ্রি সেলসিয়াস পৌঁছায় যাবে তখন এর তাপমাত্রা বাড়বে না, তাই না? আমরা সেই 2 নাম্বার চ্যাপ্টারের কনসেপ্ট থেকে বলতে পারি 100 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কী হবে, এখানে পানিগুলা ফুটতে শুরু করবে।
শুধুমাত্র পানি কিন্তু ফুটতে শুরু করবে, লবণের কিছু হবে না, কারণ লবণের জন্য দরকার 1465 ডিগ্রি সেলসিয়াস। পানি যখন ফুটতে শুরু করবে তখন পানিগুলো বাষ্পে পরিণত হবে, বাষ্পে পরিণত হয়ে উপরের দিকে উঠবে, এই পাশে উঠলো, এরপরে এই পাশে গেল, এই পাশে গিয়ে এই যে এখানে এই যে এই পোর্শনটা, এই পোর্শনটা কি আছে, এই পোর্শনটায় ঠান্ডা পানি আছে অথবা বরফ দেওয়া আছে, যেন এই বাষ্পগুলা ওখানে গিয়ে কুল ডাউন হয়, কুল ডাউন হয়ে আবার পানিতে পরিণত হয়, অর্থাৎ বাষ্প কম তাপমাত্রা পেয়ে আবার তরলে পরিণত হয় এবং পানিগুলা পৃথক হয়ে যায়। তো এখন তোমাকে যদি বলি, এই যে বি নাম্বার পাত্র যেটা আছে, বি নাম্বার পাত্র যেটা আছে, এই পাত্রে কি লবণ আসা সম্ভব? এই পাত্রে লবণ আসা সম্ভব নয়, কারণ লবণ আসার জন্যে, লবণকে ওড়ানোর জন্যে ওর দরকার 1465 ডিগ্রি সেলসিয়াস, বাট আমরা এখানে প্রয়োগ করছি কতটুকু? 100 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ শুধুমাত্র টেম্পারেচার, শুধুমাত্র ওই যে স্ফুটনাঙ্কের ব্যাপারটা কাজে লাগিয়ে আমি দুইটা পদার্থকে কমপ্লিটলি এখান থেকে পৃথক করতে পারলাম। ঠিক আছে? এই যে এই কনসেপ্টটা, এই কনসেপ্টের মাধ্যমেই যখন অনেকগুলা তেলের মিশ্রণ থাকে, সেই তেলগুলোর নির্দিষ্ট নির্দিষ্ট স্ফুটনাঙ্কের ভিত্তিতে তাদের আলাদা করা হয়, সেইটাকে বলা হয় আংশিক পাতন পদ্ধতিতে পৃথককরণ। ঠিক আছে? তোমাদের যদি বুঝতে অসুবিধা থাকে তখন তোমরা ভিডিওটা আবার দেখবে, আবার পাতন যে পদ্ধতিতে লবণ এবং পানির মিশ্রণ থেকে লবণ এবং পানি আলাদা করলাম সেইটা দেখে পরবর্তীতে অগ্রসর হবে। আচ্ছা, আমরা যাই। তোমাদের বইয়ে এরকম একটা ফিগার দেওয়া আছে, তাই না? এই ফিগারটা মানে কি? এই ফিগারটা মানে হচ্ছে পুরা এই পাশ থেকে দেখো, বাম পাশে যে ইয়াটা আসছে, এই যে বাম পাশে যে নলটা আছে, এই নলটা দিয়ে সবগুলা তেলের মিশ্রণ এই পাশে আসতেছে, এই পাশে আসতেছে, এখানে আসতেছে। এখানে দেখো অনেকগুলা কলাম, এই যে বিশাল একটা কন্টেইনার, এই কন্টেইনারে কলাম অনেকগুলা, যেমন নিচে একটা 1 নাম্বার কলাম, 2 নাম্বার কলাম, 3 নাম্বার column, 4, 5, 6, উপরে একদম 7 নাম্বার কলাম, অর্থাৎ টোটাল 7টা কলাম। এখানে প্রত্যেকটা কলামের টেম্পারেচার আলাদা, টেম্পারেচার এখানে মেনটেন করা হয়। এখানে 340 ডিগ্রি সেলসিয়াস, উপরে একদম 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আছে। তো এখানে কি হয়, নিচের দিকে টেম্পারেচার অনেক বেশি, তো মিশ্রণটা যখন এখানে আসে, নিচের দিকে যখন আসে, তখন সেই স্ফুটনাঙ্কের মতো, ওই যে ওই পানি আর লবণের মতো পৃথক হয়ে যায়, যেটার জন্যে অনেক বেশি তাপমাত্রা দরকার, সেটা একদম নিচে পড়ে থাকে। যেমন ওখানে লবণ পড়েছিল, তারপরে উপরের দিকে উঠে মিশ্রণটা, উপরের দিকে উঠে আস্তে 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 টেম্পারেচারের উপর ভিত্তি করে এখানে ভাগ হয়ে যায়। সবচেয়ে কম যে টেম্পারেচার সেটা হচ্ছে গ্যাস, এটা হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, এরপরে গ্যাসোলিন, এরপরে ন্যাপথা, এরপরে কেরোসিন, এরপরে ডিজেল, এরপরে লুব্রিকেটিং তেল, জ্বালানি তেল, এরপরে হচ্ছে বিটুমিনাস অথবা পিচ। এই জিনিসটা আশা করি আমি বুঝাইতে পারছি তোমাদের, আশা করা যায়। তাহলে এখানে কি হচ্ছে, এখানে স্ফুটনাঙ্কর যে প্রপার্টিটা আছে সেই প্রপার্টিকে ব্যবহার করে অনেকগুলা তেলের মিশ্রণ থেকে প্রত্যেকটা তেলকে আলাদা করা হচ্ছে। কোন পদ্ধতিতে করা হচ্ছে? সেটা হচ্ছে আংশিক পাতন পদ্ধতিতে। এখন দেখো আমরা সেই যে ইয়াটা কি বলে অনেক অনেক বড় যে মিশ্রণটা নিয়েছিলাম সেই মিশ্রণটাকে বলা হয় পেট্রোলিয়াম। সেই পেট্রোলিয়াম থেকে আমরা অনেকগুলা জিনিসকে আলাদা করতে পারি। যেমন প্রথমেই আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, একদম উপরের দিকে। সেটার স্ফুটনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ উপরের দিকে 20 ডিগ্রি সেলসিয়াস মেনটেন করা হয়, এই জন্যে ওই পাশ দিয়ে পেট্রোলিয়াম গ্যাসটা বের হয়ে যায়। তো এখানে যে কথাগুলো বলা আছে তোমাদের বইয়ে দেখবা যে এখান থেকে যে যে গ্যাস পাওয়া যায় তাদের এক প্রপার্টিস, তাদের সম্পর্কে অনেক কিছু বলা আছে। তো এখানে তাপমাত্রাগুলো মনে রাখার দরকার নাই, কারণ এখান থেকে কোশ্চেন আসে নাই সবগুলার। তবে পেট্রোলিয়াম গ্যাস এবং পেট্রোল, গ্যাসোলিন, এই দুইটার সব কিছু তোমাদের মুখস্থ রাখতে হবে। আর বাকিগুলোর এই যে পার্সেন্টেজ, অর্থাৎ সেই মিশ্রণে কতটুকু পার্সেন্ট থাকে সেই পার্সেন্টগুলো মুখস্থ রাখতে হবে। আর ব্যবহার মাস্ট, ব্যবহার অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে তোমাদের। আর ব্যবহারগুলো খুবই সোজা। যেমন পেট্রোলিয়াম গ্যাস, এই পেট্রোলিয়াম গ্যাসটা আমরা ইউজ করি এলপিজিতে, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যেটা কিনা আমরা আমাদের বাসার বাড়িতে কিচেনে ব্যবহার করি। এরপরে হচ্ছে পেট্রোল। পেট্রোলটা কোথায় ব্যবহার করা হয়? পেট্রোলটা ব্যবহার করা হয় মোটর যানে, মোটরসাইকেলে। এখানে যে লক্ষণীয় ব্যাপারটা সেটা হচ্ছে পেট্রোলের আরেকটা নাম গ্যাসোলিন। এই গ্যাসোলিন নামটা দিয়ে তোমাদের কনফিউজ করতে পারে, এই জন্য তোমাদের মনে রাখতে হবে পেট্রোলের আরেকটা নাম গ্যাসোলিন। ন্যাফথা, ন্যাপথা যখন আসে তখন আমাদের মনে পড়ে ন্যাফথালিন, যেটা কিনা অনেকখানে ইউজ করা হয় যেন দুর্গন্ধ চলে যায়। অর্থাৎ ন্যাপথাটা প্রধানত জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। এরপরে পেট্রোকেমিক্যাল শিল্পে রাসায়নিক বিভিন্ন দ্রব্য তৈরিতে ব্যবহার করা হয়। এরপরে কেরোসিন। কেরোসিনকে আমরা এতদিন খাটো চোখে দেখছিলাম, আসলে কেরোসিনকে খাটো চোখে দেখার কোনো সুযোগ নাই, কারণ জেট ইঞ্জিনের জ্বালানি এটা, মানে ছোটোখাটো কোনো ইয়ে না। তবুও আমরা হাউস হোল্ডে ব্যবহার করি। কিন্তু আগে যখন গ্রামের দিকে ইলেকট্রিসিটি ছিল না তখন হারিকেন, ন্যাম্পো এরকম অনেক নাম শুনবা, সেগুলোতে জ্বালানি হিসাবে এই কেরোসিন ইউজ করা হইতো। এরপরে ডিজেল। ডিজেল কোথায় ইউজ হয়? ডিজেল ইউজ হয় যানবাহনের জ্বালানি হিসাবে। এরপরে প্যারাফিন মোম।
তো এখানে যেহেতু মোম দেওয়া আছে, তাহলে মোম কিসে ইউজ করা হবে? ভ্যাসলিন তৈরিতে এবং টয়লেট্রিজে। আর পিচের নাম তো তোমরা শুনছোই যে আমাদের ইয়াতে কি বলে রোডের উপরে পিচ ইউজ করা হয় যেন ওখানে অনেক দিন থেকে যায় আর কি। সাধারণত পাথর ইউজ করলে সেটা ভেঙে ভেঙে যায়, অনেক বেশি সম্ভাবনা থাকে দুর্ঘটনার, কিন্তু পিচ ইউজ করলে অনেক দিন পর্যন্ত থাকে, অর্থাৎ সেটা রাস্তা নির্মাণ কাজে ব্যবহার করা হয় মেইনলি। তো এই যে ব্যবহারগুলো, এই ব্যবহারগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আজকে।